নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তনিমার ঘর সংসারের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালটা একটু তাড়াহুড়োর মধ্যেই শুরু হয়েছে। তাড়াহুড়ো রোজই হয় যদিও, যেহেতু সকালবেলা school থাকে, একটা মহাযুদ্ধ চলে স্কুলে রেডি করে বের করা। তার থেকেও যুদ্ধের ব্যাপার হচ্ছে সকালবেলা ঘুম থেকে তোলা আমার ছেলেকে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠিয়ে টুঠিয়ে এখন বানাতে বসেছি ওর tiffin. আজকে একটুখানি চাউমিন বানিয়ে দেবো। চাউমিনটা হালকা করেই বানাচ্ছি। একটু আলু পেঁয়াজ ভেজে নিয়েছি, স্বাদ মতো নুন চিনি আর অল্প একটুখানি চিকেন মশলা দিয়ে আজকে বানিয়ে দিলাম ওর tiffin.
খাও তাড়াতাড়ি খাও,
এই যে এখানে উনি উঠে রেডি হয়ে গেছেন মোটামুটি।
খেয়ে নাও তাড়াতাড়ি, গাড়ি চলে আসবে তো, খাও।
বাইরে কি ভীষণ রোদ্দুর উঠেছে। এই এত সকালে যদি এত রোদ থাকে, এখন তো সারাটা দিন পড়ে রয়েছে। খুব কষ্ট হয় যখন school থেকে ও ফেরে। বাচ্চাগুলো যখন school থেকে বেরোয় না, পুরো গালগুলো লাল হয়ে থাকে, এত গরম ওরা আর পারে না। যারা পাখা নিয়ে যায়, ছোটো ছোটো যে হ্যান্ড ফ্যানগুলো হয়, সেই ফ্যানগুলোর থেকেও যেন গরম হাওয়া বেরোয়, পারা যায় না, এত গরম না, খুব কষ্ট হয় তখন। এই যে ওর tiffin টাও রেডি করে দিয়েছি, অল্প একটু চাউমিন আর অল্প একটুখানি আপেল। tiffin আর জলের বোতল রেডি করে ফেলেছি। এবারে ওকে ক্রিমটা মাখিয়ে ফাইনালি রেডি করে দেবো। এই ক্রিমটা মামা আর্থের বেবি যে সানস্ক্রিনটা, সেটা ভীষণ ভালো জানেন তো। কয়েকদিন আগে কিনেছি, ওর গালে দেখলাম বেশ স্যুটও করেছে। রেডি হয়ে গেছে, গাড়িও চলে এসছে। এবারে টাটা বাই বাই বলে school যাওয়ার পালা। সকালের পুজোটা সেরে নিয়ে দু কাপ চা নিয়ে বসবো। ওর বাবাও উঠে পড়েছে আজকে, পুজোটা করে নিয়ে তারপরে চা খাবো। সকালবেলা পুজো দেওয়ার পরে একটা অদ্ভুত শান্তি অনুভূতি হয়, যখন ধূপ মোমবাতি আর ধুনোর গন্ধতে সারা ঘরটা মম করে, কি যেন একটা অদ্ভুত শান্তি, সে শান্তি বোঝানোর নয়, ভীষণ ভালো লাগে তখন। ওর বাবাও উঠে পড়েছে, দু কাপ চা নিয়ে বসে পড়লাম। এবারে আস্তে আস্তে চা টা খেয়ে তারপরে সংসারের কাজে হাত লাগাবো। চলে এসেছি রান্নাঘরে। বেশ কয়েকদিন পর আজকে একটুখানি মাছ রান্না করব। বেশ কয়েকদিন যাবত একটুখানি ভেজ খাবারই খাচ্ছিলাম, এই যা গরম আর মাছ মাংস ডিম কোনোটাই ভালো লাগছিল না। এই যে একটুখানি মাছের ঝাল বানিয়ে নিয়েছি, আর একটু মাছের ডিম ছিল দেখলাম ফ্রিজ খুলে। এটা ভাজা হতে থাকুক, একটুখানি টুক করে ছাদ থেকে ঘুরে আসি চলুন। ছাদের গাছগুলো এত রোদ্দুরে না সব যেন পাতাগুলো ঝরে যাচ্ছে, ওরাও নিতে পারছে না আর এত গরম। এই দেখুন আমার নয়নতারা গাছে কত ফুল হয়েছে। প্রত্যেক দিনই নয়নতারা গাছগুলোতে এত ফুল হয়, ওই ফুল দিয়েই আমার কিন্তু বেশ ভালো রকম পুজো হয়ে যায়।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটু ঝাল করে নিলেই হয়ে যাবে। আর বানাবো একটুখানি কাঁচা কলার কোফতা। কাঁচা কলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সাথে একটুখানি আলুও সেদ্ধ করে নিয়েছি। আলু আর কাঁচা কলাটাকে ভালো করে মেখে তার মধ্যে জিরে, ধনে, নুন আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বড়ার আকারে ভেজে নেব। ভেজে সেগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলেই হয়ে গেল রান্না কমপ্লিট। তার মধ্যেই দেখি ওর বাবা চলে এসছে গাছে জল দিতে ছাদে, তো আমিও একটুখানি চলে এলাম। রান্নাটা ওদিকে হচ্ছে হোক, অল্প একটুখানি ছাদে ঘুরে যাই। ওয়েদারটা কীরকম খামখেয়ালি দেখুন। আধ ঘন্টা আগে যখন ছেলে বেরোচ্ছিল স্কুলে তখন কি প্রচণ্ড রোদ্দুর আপনাদেরকে দেখালাম, আর এখন দেখুন পুরো মেঘ করে গেছে আকাশ। কখন যে ওয়েদার কীরম থাকবে বোঝা খুব মুশকিল। এটা আমার নাকচাপা গাছ, মাঝে বাড়ির কাজ হওয়ার সময় এই গাছটা পুরো নষ্ট হয়ে গেছিলো, এখন আবার দেখছি বেশ পাতাগুলো গজিয়েছে। আর এটা হলো অপরাজিতা ফুল গাছ। এই গাছটাতে কিন্তু বেশ ভালো ফুল হয়, আর এত সুন্দর লাগে না যখন ফুলগুলো হয়। আজকে সকালে যদিও ফুলগুলো তুলে পুজো করা হয়ে গেছে, তাই গাছে আর একটাও ফুল নেই। আবার কালকে হলে তখন দেখাবো। আকাশটা দেখুন পুরো মেঘে ঢেকে গেছে, একটু পরেই হয়তো বৃষ্টি হবে। ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই একটা ভিডিও চোখে পড়লো, আমার ছেলের ছোটোবেলার ভিডিও। চলুন আপনাদেরকে দেখাই।
টাটা। মাসি কোথায়? মাসি, আই বাবা, thank you. ওলে বাবা, কত টাটা টাটা টাটা।
আমার ছেলের হয়তো তখন বছর দুয়েক বয়স, এই ভিডিওটা তখনকারই। চলুন তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।